কিরে, একলা একলা বসে আছিস? যে গরম পড়তেছে, চল আম গাছেতে ডাব খাই।
তোকে গাছেতে ডাব খেতে আমার একবার গাছ উঠাই দিয়ে মার কাছে মনে আছে নি?
আরে বেটা, তখন বেটা আব্বা বাড়িতে আসিল, এখন আজ কেউ নাই, চল।
চল তাহলে খাওয়া যায়।
চল।
গাছে তো অনেক ডাব রে, আজকে এটা ছাপা ফেলাম, তোর আব্বা যেহেতু বাইক নাই।
ওই জায়গা দুইটা না পারলে ডাব আসে, ওই দুইটা রাইখা বাকি সব সাফা করে লাগবে আজকে, ঠিক আছে?
তুই গাছের গোড়া থাইস, কোনো দিকে যাইস না।
আচ্ছা ঠিক আছে, তুই উঠ, আমি এই নিচে বসলাম। শালার পুত, ওই দিনকে সিগারেটের বিলটা দিচ্ছে, আজকে তোর কট্টা খামু রাখ।
এই কাকা,
কি হইছে নয়?
কাকা।
কি হইছে? হাঁপাইতেছিস কে?
ওই বাড়ি মুসলিমের প্রতি আপনার কাছে সব ডাব ফাইরে লাইতাছে।
এটা কস কি? আজকে শালার পুতরে সেক দিয়ালামু।
লাগে তার গালামু। আমার পুরো নিশ্বাস।
ওই তুই কার কাছে উঠছস? নাম নুফাতেনের কাছে উঠছস, নাম।
শালার পুত কাকা কইছে, নাম।
কি রে, তুই না তো গাছ কি আমার গাছ উঠালি?
শালার পুত এটা কাকার গাছ, সেদিনকে দিয়ে সিগারেটের বিল্লা দিচ্ছে, এলাকায় যে কট খাওয়াইছি, আয়, কাকার কাছে।
তুই কারে জিগে গাছ উঠছস?
কাকা, এটা আমার, এটা ও গাছ কি আমার গাছ উঠাইছে?
দেখছেন কাকা, আমি যে আপনারে আনছি, আপনি আমার পাশে তো চাই। এ চোর। না, আপনি কঠিন বিচার করেন কাকা।
চোর শালার তুই কানটা কেটে দে।
কাকা, খুন খারাপি করার দরকার নাই, নাহলে আপনারটা রয়ে যাবো গা।
তা 10 বার কানো ধরে উঠার বসা।
কাকা, 10 বার না, 20 বার দেন। এ পিছলা চোর, তা আবার চুরি করবো নাইলে।
ঠিক আছে, তুই 20 বার কানো ধর।
দেখছেন নি কাকা, কেমন পিছলা চোর, ডাব ফার না এটাতে।
সামান্য একটা বিড়ির বিলের লাগে তুই আমার যা কট খাওয়াই দিলি।
মাইন্ডে নিলাম, মাইন্ডে।